সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, একবার শীতকালে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে তশরিফ আনিলেন। তখন গাছ হতে পাতা ঝরিয়া পড়িতেছিল। তিনি সেই গাছের একটি ডাল ধরলেন, ফলে উহার পাতা আরও বেশি ঝরিতে লাগিল। তিনি বললেন, হে আবু যর, মুসলমান বান্দা যখন ইখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে তখন তাহার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া যায় যেমনিভাবে এই গাছের পাতা ঝরিয়া যায়। প্রিয় দর্শক, শীত মৌসুমে গাছের পাতা এত বেশি ঝরিয়া পড়ে যে কোনো কোনো গাছে একটি পাতাও বাকি থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র এরশাদ হইল, ইখলাসের সহিত নামাজ পড়ার ফল এইরূপ যে নামাজ আদায়কারীর সমস্ত গুনাহ মাফ হইয়া যায়। সুবহানাল্লাহ, এমনকি একটিও বাকি থাকে না। তবে একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয় যে পবিত্র কুরআনের বিভিন্ন আয়াত ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের কারণে উলামায়ে কেরামের অভিমত এই যে নামাজ ইত্যাদি এবাদত সমূহের ধারা শুধু সগীরা গুনাহ মাফ হইয়া যায়, কবিরা গুনাহ তাওবা ছাড়া মাফ হয় না। এই জন্য আমাদেরকে নামাজ আদায়ের সাথে সাথে তাওবা ও ইস্তেগফার করা চাই, এটা থেকে সরে আসা উচিত নয়। অবশ্য মহান আল্লাহ তাআলা যদি আপন দয়া ও অনুগ্রহে কাহার কবিরা গুনাহ মাফ করিয়া দেন তবে উহা ভিন্ন কথা। প্রিয় দর্শক, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন, তিনি একবার এরশাদ ফরমাইলেন, যদি কোনো ব্যক্তির দরজার সম্মুখে একটি নহর প্রবাহিত থাকে যাহাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে, তবে তাহার শরীরে কি কোনো ময়লা বাকি থাকিবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, কিছুই বাকি থাকিবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থাও এইরূপ যে মহান আল্লাহ তাআলা উহার বদৌলতে সমস্ত গুনাহসমূহ মিটাইয়া দেন। প্রিয় দর্শক, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ বর্ণনা করেন যে, যেমন কাহারও দরজার সম্মুখে একটি নহর রহিয়াছে, যাহাতে পানি প্রবাহমান এবং খুব গতির হয়, উহাতে সে প্রতিদিন 5 বার গোসল করে। প্রিয় দর্শক, প্রবাহিত পানি নাপাকি ইত্যাদি হইতে পাক হয় এবং পানি যত বেশি গভীর হইবে ততই পরিষ্কার ও সচ্ছল হইবে। এই জন্য হাদিস শরীফে উহার প্রবাহিত হওয়া এবং গতি হওয়ার কথা বলা হইয়াছে। আর যত বেশি পরিষ্কার পানি দ্বারা গোসল করিবে তত বেশি শরীর পরিষ্কার হইবে। এমনিভাবে আদবের দিকে লক্ষ্য রাখিয়া নামাজসমূহ আদায় করা হইলে গুনাহ হইতে পবিত্রতা হাসিল হয়। বিভিন্ন সাহাবী হইতে আরও কতিপয় হাদিসে এই একই ধরনের বিষয় বিভিন্ন শব্দে বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করা হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, 5 ওয়াক্ত নামাজ উহার মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা স্বরূপ, অর্থাৎ এক নামাজ হইতে অপর নামাজ পর্যন্ত যেই সমস্ত সগীরা গুনাহ হয় তাহা নামাজের বরকতে মাফ হইয়া যায়। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যেমন কোনো এক ব্যক্তির একটি কারখানা আছে যেখানে সে কাজ করে, ফলে তাহার শরীরে কিছু ধুলাবালি ও ময়লা লাগিয়া যায়। ওই ব্যক্তির বাড়ি ও কারখানার মাঝখানে 5টি নহর রহিয়াছে। যখন সে কারখানা হইতে ঘরে ফিরে তখন প্রতিটি নহরে সে গোসল করে। অনুরূপভাবে 5 ওয়াক্ত নামাজের অবস্থাও এইরূপ যে, যখন মধ্যবর্তী সময়ের মধ্যে ত্রুটি বিচ্যুতি হইয়া যায় তখন নামাজের মধ্যে দোয়া ও ইস্তেগফার করার কারণে মহান আল্লাহ তাআলা উহা পুরাপুরি মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মারা গেলেন। তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী যখন মৃতদেহকে কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে গেলেন, তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সাথে হেঁটে আসলেন। আর তখন দুইজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। অতঃপর সকলেই মৃতদেহকে ঘিরে বসে আছেন। পিনপন নীরবতা।
কবর খোঁড়া শেষ না হওয়া পর্যন্ত সকলেই বসে আছেন। তখন চুপচাপ নীরব শান্ত একটি পরিস্থিতির সৃষ্টি হলো। আর তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিনপন নীরবতাকে ভেঙে গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর তিনি সবার দিকে তাকিয়ে বললেন, তোমরা কি জানো মানুষের মৃত্যুর পর তাদের আত্মার কি হয়? সবাই তখন খুবই আগ্রহের সহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আমরা তো জানি না। নবীজি তখন একটু চুপ থাকলেন আর সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই প্রশ্ন তাদের জানা ছিল না। আজ তারা এই তথ্যটি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে শুনতে পারবে। কত বড় সৌভাগ্য তাদের। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও এই তথ্যটি জানতে পারবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত আত্মার ব্যাপারে কি বলেছেন, আসলে মৃত্যুর পর কি হয় মৃত আত্মার, তা শোনার জন্য সকলেই অধীর আগ্রহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিপাশ ঘিরে বসল। তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন। তিনি বললেন, শোনো, যখন একজন মানুষ একেবারে মৃত্যুশয্যায়, তখন সেই মানুষ ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু যেই বিশ্বাসী এবং ভালো মানুষ, তাকে মৃত্যুর ফেরেশতারা হাসি মুখে সালাম দেয় আর তাকে স্বাগতম জানায় এবং তার মাথার পাশে এসে তার মাথায় হাত বুলিয়ে দেয় এবং ধীরে ধীরে ও যত্ন করে তার পাশে এসে বসে। তারপর মৃতপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলে, হে পবিত্র আত্মা, তুমি তোমার মালিকের ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহটি থেকে বের হয়ে আসো। মমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো রকম ব্যথা বেদনা অনুভব করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, যেমন উদাহরণ হিসাবে মনে করো, একটি পানির পাত্র কানাই কানাই পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে নিচে নেমে আসে, ঠিক তেমনি কোনো কষ্ট ছাড়াই সে আত্মাটি তার দেহ থেকে শান্তিপূর্ণভাবে বের হয়ে আসে। সেই সময় দুইজন ফেরেশতা জান্নাত থেকে জান্নাতের সুগন্ধি মাখানো নরম সুতির চাদর নিয়ে আসে এবং সেই আত্মাটিকে সাদা কাপড়ে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। যখন আকাশে পৌঁছে যায় তখন অন্যান্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসে। কাছে এসেই সকলেই বলতে থাকেন, সুবহানাল্লাহ।
কত সুন্দর আত্মা এবং কি সুন্দর সুঘ্রাণ। তারপর সবাই জানতে চায় এই আত্মাটি কোন ব্যক্তির। উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন, উনি হলেন অমুকের সন্তান অমুক। তখন বাকি ফেরেশতারা সেই আত্মাটিকে সালাম দেয়। তারপর বাকি ফেরেশতারা আবারও জিজ্ঞেস করেন, উনি কি করেছেন, ওনার আত্মা এতটা সুঘ্রাণ কেন? আত্মা বহনকারী সেই ফেরেশতা বলে ওঠেন, আমরা শুনেছি মানুষজন বলাবলি করছিল উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাআলার একজন ভালো বান্দা ছিলেন তিনি, তিনি অনেক দয়ালু আর মানুষের অনেক উপকার করেছেন। এইটুকু বলার পর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থামলেন। তারপর ভালোভাবে সবার দিকে একটু দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটি একটু বাড়িয়ে বললেন, এই কারণেই বলছি সাবধান, তোমরা কিন্তু কখনোই মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। আর যদি কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করো তাহলে সাথে সাথে তওবা করে নিবে এবং উক্ত ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে নিবে। সুপ্রিয় দর্শক, ফেরেশতারা এই কথা শোনা মাত্র আত্মা বহনকারী ফেরেশতারাও এক ফেরেশতা অন্য ফেরেশতার কানে কানে বলে বেড়াবে। এই কথাটি বলে তিনি আবারও চুপ করলেন এবং সেই কবরটির দিকে একটু দৃষ্টি দিলেন। এরপর তিনি আবারও বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন কবর দেওয়ার জন্য মৃতদেহটিকে গোসল দিয়ে তৈরি করবেন, তখন মহান আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও এখন তোমরা আবারও এই আত্মাটিকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটির দ্বারা সৃষ্টি করেছি এবং তার আত্মাটিকে আবারও তার মাটির দেহে মাটির সাথে মিশিয়ে দিব। সময় হলে আমি তাকে আবারও পুনরায় জীবন দিব। তারপর মৃত ব্যক্তিকে কবরে রেখে যাওয়ার পরে দুইজন ফেরেশতা আসবেন, তার নাম হলো মুনকার নাকির। তারা তখন সেই মৃত ব্যক্তির সৃষ্টিকর্তা এবং তাদের ধর্ম ও তাদের নবীর ব্যাপারে জিজ্ঞাসা করবেন। এরপর যখন তারাও চলে যাবে, তখন সেই মৃত ব্যক্তিটি সেই অন্ধকার কবরে আবারও একা একই হয়ে যাবে। সে কোথায় আছে এবং কি করবে এইরূপ এক অনিশ্চয়তায় তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন লোক তার কবরে তার সাথে দেখা করতে এসেছে। তারপর সেই আত্মাটি ভীষণ মুগ্ধ হবে, এত মায়াবী এবং এত সুন্দর চেহারা যে সে জীবনে কখনো দেখেনি। আত্মাটি তখন তাকে জিজ্ঞাসা করবে, তুমি কে? সেই লোকটি তখন বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আলহামদুলিল্লাহ, তোমার জন্য মহান আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেটি একটু দেখতে চাও, যা আসমান জমিন থেকেও বৃহৎ? আত্মাটি তখন খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি তখন বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডান দিকে তাকিয়ে দেখবে কবরের সেই দেওয়ালটি আর নেই। সে দেওয়ালের দরজা দিয়ে অনেক দূর পর্যন্ত যত দূর দৃষ্টি যায়, দৃষ্টির সীমা পেরিয়েও একটি সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের সেই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ ও প্রশান্তি অনুভব করবে এবং সেখানে যাওয়ার জন্য সে অস্থির হয়ে যাবে। লোকটিকে সে জিজ্ঞাসা করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? লোকটি তখন মুচকি হেসে বলে, যখন সময় হবে তখনই তোমাকে নিয়ে যাওয়া হবে, আর সেটি হবে ইয়াউমুল কিয়ামার পরে, এবং তুমি সেখানেই চিরস্থায়ী হবে ইনশাআল্লাহ। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ভয় পেও না, ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দিব যেই দিন পর্যন্ত না ইয়াউমুল কিয়ামা হবে। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞাসা করবে, কিন্তু তুমি কে? তখন সেই লোকটি বলবে, আমি তোমার এতদিনের নেক আমল, তুমি তোমার নাফসের সাথে যুদ্ধ করে ভালো কাজ করেছ, তুমি খারাপ আচরণ করা প্রতিবেশীর খারাপ আচরণ মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজম করেছ, উঠতে বসতে চলতে ফিরতে তুমি প্রতিটি কাজ মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করেছ, আর আমি জানি এতে তোমার কতই না কষ্ট হয়েছে। আমি তোমার সেই নেক আমল আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছো। আমাকে মহান আল্লাহ তাআলা তোমার সঙ্গ দেওয়ার জন্য এখানে পাঠিয়েছেন। এই কথাটি বলে লোকটি আত্মাটির উপর খুব যত্নে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও। এই কথাটি বলার পর সে আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলার পর আবারও থামলেন। সাহাবীরা ততক্ষণে তাদের গায়ের কাপড় চোখের পানিতে ভিজিয়ে ফেললেন এবং বললেন, হে আমাদের রব, আপনি আমাদের সকলকে পবিত্র আত্মা হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। আমিন।